যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
এইসব হিসেবে তেমন একটা ভালো নাই আমরা।
মানে কথা কি ভয় করে বলেন আপনারা?
না, কোনো ভয় করে কথা বলি না।
মানে এখন বর্তমান দেশের কি কি সমস্যা মনে করছেন?
কারণ সমস্ত জিনিসেরই অর্থনীতির সমস্যা, সব দিকেই, সব দিকে অর্থনীতির সমস্যা, আর এর ভিতরে কোনো অন্দা ভালো নাই।
আপনি যদি এক কথায় বলেন আজকে বিজয় দিবস, আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আওয়ামীলীগ সরকার, আওয়ামীলীগ সরকার ভালো আছেন না, আওয়ামীলীগ সরকার ভালো না, এইটাও ভালো না, আওয়ামীলীগ সরকারও ভালো না, এইটাও ভালো না।
তাহলে আমরা সাধারণ জনগণ কোন পথে যাব?
সাধারণ এক একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, আল্লাহর দিনের রাস্তায় থাকলে, আল্লাহর হুকুম হাকাম পালন করলে, কোরআনের তরিকা মতন চললে দুনিয়া শান্তি, আখিরাত শান্তি।
এই সরকারের মানে কি কি সমস্যা দেখছেন আপনি, যদি একটু জ্ঞানী মানুষ হিসাবে যদি মনে করেন কি কি সমস্যা দেখছেন?
কি কি সমস্যা দেখি? সমস্তই, সমস্ত দিকেই সমস্যা, কিন্তু এখন থেকে পরিণামে এরা সমস্যা করে নাই, পরিণামে হবে
মানে এখন পর্যন্ত খুব একটা সমস্যা হয় নাই, ভবিষ্যতে হবে বলে মনে করছেন?
আশা করা যায়। ওই বিব করবই,
ততদিন তো নির্বাচন দিয়ে দিবে এই সরকার।
হ্যাঁ, নির্বাচন দিলে আর কি সরকার আর কিছু নাই, তারপর জনগণ এটা বুঝিয়ে করবো।
যে আজকে বিজয় দিবস, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ছিল আমাদের বিজয় দিবস, এই দিন আমাদের বিজয় এসেছে। আপনারা এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নির্ভয়ে কথা বলতে পারেন?
হ্যাঁ, এখন আগের থেকে অনেক ভালো, নির্ভয় কথা বলতে পারি এবং কিন্তু পুলিশের মানে দুর্নীতি নাই, কিন্তু আমরা রাস্তাঘাটে আর শান্তি মতো চলাফেরা।
আপনারা কথা বলতে ভয় করেন কিনা?
না, আমরা এখন কথা বলতে কোনো ভয় করি না। তবে মনে হয় আগে যেভাবে কথা বলতাম, আগে তো কথা বলতে দিত না, এখন মনে হয় একটা পুলিশের সামনে গেলে মানে একটা পুলিশ হয় ইজ্জত করে সম্মান করে, ঠিক আছে? এই বলতে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে কোনো অসুবিধা হয় না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। কেমন আছেন ভাই, আপনারা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে বর্তমান আজকে হচ্ছে বিজয় দিবস, উনিশশো একাত্তর সালে এই দিনে আমরা পাকিস্তানের হাত থেকে বিজয় অর্জন করেছিলাম। এই যে চব্বিশ সালে যে আবারও যে আন্দোলন হলো, ছাত্র জনতার আন্দোলন, পাঁচই আগস্টে শেখ হাসিনা পালিয়ে গেল, এরপরে কেমন আছেন?
এখনো ভালো আছে, এখন দেশটা ভালো আছে, শান্তি আছে, সুস্থ আছে, আমরাও সুস্থ আছি, আমরা ভালো চলতে পারি।
এই যে অনেকে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি নিয়ে হতাশা প্রকাশ করছে, এই বিষয়ে কেমন আছেন?
এর মনে করলেন এখন দেশে মনে করলেন ঢাকা শহরে একটু দাম হবে, কেড়ে মনে করেন জিনিস টাকা আসে আসে মনে করেন যে তরকারির দামে সবকিছু দাম একটু বেশি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমরা নিতে আসছি সাধারণ জনগণের মতামত। কেমন আছেন সাধারণ জনগণ? কাকা, আপনি কেমন আছেন?
ভালো।
এই যে শেখ হাসিনা যাওয়ার পরে ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আপনার বর্তমানে শেখ হাসিনা যাওয়ার পর দেশটা একটু হলেও ভালো আছে, আন্দোলন মুক্ত আছে।
কথা বলতে ভয় পান কিনা?
না না, আন্দোলন মুক্ত আছে, ভালো আছে।
আন্দোলন মুক্ত আছেন?
হ্যাঁ,
আগে আন্দোলন যুক্ত ছিলেন?
আন্দোলন যুক্ত ছিল, দেশে অশান্তি ছিল।
এই যে বিডিআর বিদ্রোহ সম্পর্কে কিছু জানেন?
না না, এই সম্পর্কে কিছু জানি না।
আহ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে এই যে বিজয় দিবস, উনিশশো একাত্তর সালে আমরা এই দিনে বিজয় পেয়েছিলাম পাকিস্তানের হাতে, পাকিস্তানের হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা পেয়েছিলাম। এরপরে কেমন আছেন?
ভালো লাগে।
এই যে বিগত আহ, শেখ হাসিনা সরকারের সময় আহ, যে লুটপাট বা হচ্ছে বিভিন্ন ধরনের অন্যায় অনিয়ম দুর্নীতি যে চলেছে, এখন কি দেশ ওইভাবে চলছে না ওর চেয়ে ভালো আছে?
আছে, ভালো আছে,
আপনার সাধারণ জনগণ ভালো আছেন?
ভালো আছে।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে কেমন আছে সাধারণ জনগণ, আজ বিজয় দিবস উপলক্ষে আমরা আসছি সাধারণ জনগণের মতামত নিতে। এই সাধারণ জনগণ কি অবস্থার মধ্যে আছে সেটা আপনাদের কাছে আহ, তুলে ধরবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আহ, স্বৈরাচারী শাসক শেখ হাসিনা পালিয়ে গেল, এই পালিয়ে যাওয়ার পর আহ, দেশের বর্তমান অবস্থা কেমন বলে মনে করছেন?
এখন বর্তমান অবস্থা খুব ভালো মনে করছি, খুব ভালো, অনেক শান্তিতে আছে আগের চেয়ে।
আগে কি কি অশান্তি ছিল?
আগে অশান্তি ছিল অনেক, আমরা মানে আতঙ্কে ছিলাম আর কি। পুলিশ প্রশাসন দিয়ে আমাদেরকে মানে ই করে রাখছিল, আতঙ্ক করে রাখছিল, হয়রানি করা হতো, বিরক্ত করা হতো।
হয়রানি করা হতো, মানে আপনারা যদি আহ, কোনো সত্য কথা আগে বলতে পেরেছিলেন?
জি না, পারি নাই, ভয়ে পারি নাই।
আহ, কেন পারেন না? এখন পারেন?
এখন অবশ্যই পারি ইনশাল্লাহ।
তার মানে দেশ মোটামুটি সরকার ভালো চালাচ্ছে।
ইনশাল্লাহ ভালো চালাচ্ছে।
আর ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে কিছুটা অস্থিতিশীল অর্থাৎ অস্থিরতা দ্রব্যমূল্যে থাকলেও সাধারণ জনগণ এখন ভালো আছেন, আহ, তারা মুক্তভাবে কথা বলতে পারছেন, যুক্ত হতে পারছেন আহ, বিভিন্ন আহ, জায়গায়, তারা এমনটাই বলছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আহ, দেখতে থাকুন জনতার মতামত। আজ ষোলোই ডিসেম্বর, আহ, কেমন আছে বাঙালি জাতি? সেই উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে বিজয় অর্জন করা সেই বিজয়টা কতটুকু আহ, ভালো আছে? বিগত স্বৈরাচার শাসক শেখ হাসিনার সময় ষোলো থেকে সতেরো বছর মানুষ যেই একটা বন্দি জীবনের মধ্যে ছিল, বাক স্বাধীনতা হারিয়েছিল, সেটা তারা ফিরে পেয়েছে এবং এই বিজয়টাকে তারা প্রকৃত বিজয় বলেই আহ, মনে করছেন সাধারণ জনগণ। আহ, আমরা আসলে জেনে নিচ্ছি সাধারণ জনগণের মতামত। কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখবেন, দোয়া করেন।
এই যে বাংলাদেশের